আমাদের কোনো স্টিকার নেই, আমাদের কোনো জার্মান লেখা নেই, থাইল্যান্ড লেখা নেই, আমাদের বরাবর স্ক্রিন আছে।
হুম, কিউআর কোড
কীভাবে করবেন আপনি স্ক্রিন করলে কোন দেশের মাল কবে হয়েছে, কোম্পানি কতদিন ধরে মাল বানাইতেছে, কতটা রিভিউ পাইছে, সব পাইবেন।
জানতে পারবেন। হুম, আর এই এপক্সি পুডিং কিন্তু আপনারা তিরিশটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা সামনে দেখতে পাচ্ছি ভাইয়ের অ্যানালগে
আপনার টাইসের জয়েন্টে two milli three milli gap রাখতে হবে।
গ্যাপ রাখতে হবে, রাইট রাইট।
ও অনেকে বলে কি বলে টাইসের গ্যাপ রাখতে হবে। আপনি দেখেন বাংলাদেশের অনেক সুনামধন্য কোম্পানি, হ্যাঁ, আরেক কন, ডিবিএল কন, আকিজ কন, তারা এখন টাইসের কার্টুন উপরে লিখে দেয় আপনার টাইসের গুড ফিনিশিং এর জন্য three milli two milli gap রাখুন।
হুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকেও আমরা নিয়ে আসলাম বিগ লায়ন গ্রুপের প্রতিষ্ঠানে এপক্সি পুডিং সম্বন্ধে কিছু কথা বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে বড় বড় মতো রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকেও কি ভাই এপক্সি পুডিং সম্বন্ধে কিছু জানাবেন আমাদের?
জি, আজকে পুডিং সম্বন্ধে আরো মানে ক্লিয়ার ভাবে ভিডিওটা করে আর বুঝিয়ে দিব যে আপনি এই পুডিং কেন করবেন, কত দামে হইতে পাইবেন, হ্যাঁ করলে কি লাভ, হ্যাঁ আর করার নিয়মগুলা, এগুলো নিয়ে আজকে শর্টকাটে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, হুম, আচ্ছা, বিস্তারিত জানাবেন আর কি।
জি,
তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এসব পুডিং সংগ্রহ করতে চাইলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আসলে আমাদের একটু বলেন যে এপক্সি পুডিংটা মানুষ কেন ইউজ করবে?
এপক্সি পুটিং কেন ইউজ করবে? এটা টাইসের সৌন্দর্য, টাইসের জয়েন্ট, টাইসের সৌন্দর্য, টাইসের জয়েন্ট। টাইসের জয়েন্টে যদি আপনি পুটিং না থাকে, যত দামি টাইলস লাগান ভালো লাগে না।
হুম, ভাল লাগে না।
তার জন্য আমরা নিয়ে আসি টাইলস এপক্সি পুটিং।
আচ্ছা আচ্ছা,
এপক্সি পুটিং নিলে হবে না, করার কিছু নিয়ম আছে, সেগুলো জানতে হবে।
হুম,
হ্যাঁ, আর কোথা থেকে সোর্সিং করতে হবে, এক নাম্বার দুই নাম্বার ভালো মন্দ চিনতে হবে, কোন টাইলস কোন কালার যায় সেটাও বুঝতে হবে। তার জন্য প্রয়োজন তার একজন অভিজ্ঞতা লোক।
বুঝতে হবে, রাইট।
আমরা আছি আপনাকে এই টাইলসের বিষয়ে সার্ভিস সমস্ত তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এপক্সি পুডিং এর কাজটা হচ্ছে দর্শক, আমি আপনাদেরকে আরেকটু খোলামেলা করে ভেঙে বলি, সেটা হচ্ছে যে যে জয়েন্টটা জয়েন্টটা যদি আপনারা সুন্দর মতো করতে চান তাহলে কিন্তু এপক্সি পুডিংটা লাগবে। আমার পায়ের নিচে দেখতে পাচ্ছেন একটা জয়েন্ট করা আছে, এটা কিন্তু কালো হয়ে গেছে।
হুম,
এটা নর্মাল বাংলা একটা পুডিং মারা হয়েছে, তার সাথে কিন্তু ফিনিশিংটা ভালো আসে নাই।
জি জি,
আর এই এপক্সি পুডিং কিন্তু আপনারা তিরিশটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা সামনে দেখতে পাচ্ছি ভাইয়ের অ্যানালগে যে এই একটা কালার golden, হুম হুম হুম,
যে golden, black, coffee, silver, grey, white, off white, আর এতগুলোর নাম আমি বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এরকম আপনারা তিরিশটা কালার কিন্তু পেয়ে যাবেন, আপনাদের রুচি অনুযায়ী আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন।
জি,
তো ভাই এই পুডিংগুলো কি আপনারা ঢাকার বাইরে বিক্রি করে থাকেন?
ঢাকার বাইরে আমরা বিক্রি করি, সারা বাংলাদেশে আমরা অলরেডি দিতেছি এক বছর ধরে।
আচ্ছা আচ্ছা
এক বছর ধরে আমরা চাচ্ছি যে বাংলাদেশের মানে সেলাঘাট হোক, মার্কেটিং হোক, আমরা চাচ্ছি একটু উদ্যোক্তা আধুনিক টাইলসের ফিটিং নিয়ে আমরা বাংলাদেশ সর্বপ্রথম শুরু করছি big lion group.
আচ্ছা, okay, Big lion group. আর কেউ যদি ভাই মানে সহযোগী আপনাদের এখানে আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা Dhaka Bangla motor tiles market. হ্যাঁ, মসজিদের সাথে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো। স্ক্রিন নাম্বার আছে, ফোন দিবেন, অথবা আপনি গুগল লোকেশন লিখবেন বিগ লায়ন গ্রুপ, লিখলে আপনার গুগলে নিয়ে আসবে এই জায়গায় খুব সহজে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় নিয়ে আসবে। ওকে, তো এছাড়াও যে ভাই ফিটিংস করার যে আপনার রুলসটা সেটা আমরা একটু বলবেন।
জি জি, এই যে ফিটিং, এই যে আমি ফিটিং করছি, একটু সামান্য ফিটিং লাগাইছি, দেন হোয়াইট, গোল্ডেন, অফ হোয়াইট, এই দেখেন এই দুইটা জিনিস এখানে রাখি, কতটা ব্যবধান লাগে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এটাও একটা কিন্তু ইয়া ফিনিশিং আর এইটাও কিন্তু একটা ফিনিশিং। আপনারা একটু দেখেন, মিলানোর চেষ্টা করেন যে আসলে কোনটা বেটার।
হুম,
তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে রুবেল ভাইয়ের, আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পুডিংগুলো কালেকশন করবেন।
জি জি,
আর রুবেল ভাই, তো এছাড়াও আর কি কি দেখাবেন আজকে?
অনেক কথা বলছে, মেইন কথা বলার নেই। এপক্সি পুটিং করায় কি করতে হবে?
হ্যাঁ,
অবশ্যই আপনি এপক্সি পুটিং করলে আপনার টাইলসের জয়েন্টে two milli three milli gap রাখতে হবে।
গ্যাপ রাখতে হবে, রাইট রাইট।
ও অনেকে বলে কি বলে টাইলসের গ্যাপ রাখতে হবে। আপনি দেখেন বাংলাদেশের অনেক সুনামধন্য কোম্পানি, হ্যাঁ, আরেক কন, ডিবিএল কন, আকিজ কন, তারা এখন টাইলসের কার্টুন উপরে লিখে দেয় আপনার টাইলসের গুড ফিনিশিং এর জন্য three milli two milli gap রাখুন, কারণ গ্যাপ না রাখলে টাইলস বাস্ট হয়ে যায়, জয়েন্টে ফুটিং থাকে না, হ্যাঁ, কিউরিং সঠিকভাবে হয় না।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
তার জন্য আমরা কি নিয়ে আসছি, এই যে টাইলসের লেবেলিং ক্লিপ, ওইগুলো বড় টাইলস লাগালে লেবেলিং ক্লিপগুলো প্রয়োজন।
ক্লিপ,
এই যে আপনার টাইলসের জয়েন্ট সঠিক রাখার জন্য স্পেসারগুলো প্রয়োজন।
হুম হুম, স্পেসার,
আরও আমার রয়েছে আমাদের কাছে প্যাচ ক্লিপ, হ্যাঁ, মাটাম ক্লিপ, এগুলোর অনেক নাম আছে।
হুম হুম,
আপনি শুধু আমাকে স্ক্রিন নাম্বার কল দেওয়ার পরে খালি পরামর্শ নেবেন, পরে কাজ করবেন।
আচ্ছা,
আমরা আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। আমাদের এখানে যে সিমের যে নাম্বার কল দেবেন সে অনেক বিশেষজ্ঞ টাইলস বিষয়।
ওকে। তো ভাই আসলে এইগুলোর প্রাইস লেভেলটা কিরকম আমাদেরকে যদি একটু বলতেন।
এগুলো পেজ লেভেল আমরা এগুলো পাইকারি দিয়ে থাকি, হ্যাঁ, আমরা এখান থেকে ইনপুট করে থাকি, এগুলো ডলারের উপরে নির্ভর করে আমরা দামটা বলে দিই।
হুম,
আমাদের যারা পাইকারি ডিলারশিপ নেয় তাদের একটু সমস্যা হয়, তার জন্য হয় না।
অসুবিধা হয়।
আমরা আমার যারা আমরা এই ভিডিও দেখে আসবে তাদেরকে আমরা পাইকারি দিব, কারণ
ওকে ওকে। আর ফোনে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কল করলে তারা কিন্তু এক্স্যাক্টলি রেটটা আপনাদের জানিয়ে দিবে।
জি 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 আবার বলি, আপনি যদি এপক্সি পুটিং করতেছেন ওরা অবশ্যই আগে two milli three milli spacer use করতে হবে, তারপরে এপক্সি পুটিং করা যাবে, নাহলে চিকন জয়েন্টে এপক্সি পুটিং হয় না। আর যদি আপনি যদি স্পেসার ক্লিপ ইউজ করে পুটিং করেন তাহলে আপনি কেউ টাইসিম তাকাবে না, সবাই পুটিং মিলে তাকাবো। এত সুন্দর এই বিগ লায়ন এপক্সি পুটিং। দুই নাম্বার থেকে সাবধান, এটার ভিতরে দুই নাম্বার আছে।
দুই নম্বর আছে, এই যে,
জি, অনেক কোম্পানি, হ্যাঁ, এই যে সাদা স্টিকার এটার ভিতরে স্টিকার লাগিয়ে লেখে China, German, American, Dubai, হ্যাঁ, এটার উপর কিন্তু লেখে স্টিকার মারে।
হুম হুম হুম,
আমাদের কোনো স্টিকার নাই, আমাদের কোনো জার্মান লেখা নাই, থাইল্যান্ড লেখা নেই, আমাদের বরাবর স্ক্রিন আছে।
কিউআর কোড
কীভাবে করে আপনি স্ক্রিন করলে কোন দেশের মাল কবে হয়েছে, এই কোম্পানি কতদিন ধরে মাল বানাইতেছে, কতটা রিভিউ পাইছে, সব পাইবেন।
জানতে পারবেন। হুম,
তো অবশ্যই আপনি মাল কিনলে বিগ লায়ন নাম দেখে নেবেন অথবা আপনি স্ক্রিন করে নেবেন।
ওকে ওকে
দুই নাম্বার থেকে সাবধান, দুই নাম্বার মাল কিনলে প্রতারিত হলে বিগ লায়ন দায় থাকিবে না।
ওকে। তো রুবেল ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, এখানে পুডিং এর পাশাপাশি কিন্তু টাইলস ফিটিংসের সমস্ত টুলসকে এখানে পেয়ে যাবেন।
জি
তো রুবেল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।